পেয়ারা গাছের কলম করার জন্য সর্বপ্রথম আমাদের যেটি করতে হবে, অধিকাংশ মাটি এবং কিছু গোবর সার নিয়ে পানি দিয়ে একসাথে মিক্স করে নিতে হবে। তারপরে ছুরি অথবা দা বটি দিয়ে এভাবে গাছের একটি অংশকে ভালোভাবে উঠিয়ে নিতে হবে, সাবধানে যেন যেন ভিতরে সাদা অংশ উঠে না যায়। তারপর মাটিগুলো ভালোভাবে গুলে এভাবে মিক্স করে লাগিয়ে দিতে হবে সুন্দর করে। তারপর একটি পলিথিন নিয়ে ভালোভাবে পেঁচিয়ে দিতে হবে চারপাশে, যাতে হাওয়া আলো বাতাস না ঢুকতে পারে। ভালোভাবে পেঁচিয়ে নিয়ে এভাবে কিছু সুতো দিয়ে ভালোভাবে টাইট করে এটাকে রেখে দিতে হবে পঁয়ত্রিশ দিনের জন্য। অবশেষে পঁয়ত্রিশ দিন অপেক্ষা করার পর এখন আমরা দেখব এটা আসলে কীরকম শিকড় বের হয়েছে। আমরা এটাকে ভালো করে রশিগুলো কেটে নেব। এরপর ভিতর থেকে দেখব এর আসলে শিকড়গুলো কতটুকু হয়েছে। এরপর আমরা একটা দা অথবা বটি নিয়ে এভাবে শিকড়ের নিচ দিয়ে, ঠিক শিকড়ের নিচ দিয়ে কাটতে হবে ভালো করে। এটাকে কেটে আমরা অল্প কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। আমি যাতে বলেছি গাছগুলো ছাদে রোপণ করব, এজন্য একটি সিমেন্টের বস্তা নিয়ে নিলাম। এর ভিতরে আমরা অধিকাংশ মাটি দিয়ে বস্তাটা ছাদে উঠিয়ে ফেলব। পুরো এক বস্তা মাটি নিয়ে ছাদে ওঠা অসম্ভব, এজন্য আমরা একটি টেকনিক অবলম্বন করলাম। বস্তাটি ভালোভাবে মাটি দিয়ে ভরে নিতে হবে। এরপর কিছু গোবর সার দিয়ে মাটিগুলোর সাথে মিশ্রণ করে নিতে হবে। এরপর গাছটি সুন্দরভাবে এভাবে রোপণ করতে হবে। আমাদের কাজ শেষ, এগুলো রোপণ করা শেষ। দেখা যাক এক মাস পর এগুলোর অবস্থা কেমন হয়। আশা করি এগুলো ভালো কিছু হবে এবং খুব অল্প সময়ই পেয়ারা ধরবে। দেখেন কি সুন্দর লাগছে না?